হ্যালো ফ্রেন্ডস, আজকে আরেকটা নতুন গল্প নিয়ে আসলাম। আজকে গল্পটির নাম হলো একজন সাহসী সৈনিক, যাকে ইংরেজিতে ট্রান্সলেট করলে হবে A brave soldier. আজকের এই বাংলা গল্পটি আমি বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করে পড়ব, সাথে এই গল্পের লাইনে, মানে এই গল্পের ইংরেজি লাইনে থাকা আর্টিকল, প্রেপোজিশন ইত্যাদি নিয়ে আলোচনা করব। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে পুরো ভিডিওটা দেখুন, লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক আজকের গল্পটি। রাহুল একজন সাহসী সৈনিক। Rahul is a brave soldier. এখানে ইনডিফিনিট আর্টিকল এ ব্যবহার করা হয়েছে, যেহেতু আমরা জানি না কোন সাহসী সৈনিক, চিনি না রাহুলকে, সেই জন্য ইনডিফিনিট আর্টিকল এ ব্যবহার করা হয়েছে। আর এখানে অক্সিলারি ভার্ব is আছে, এটা প্রেজেন্ট টেন্সের অক্সিলারি ভার্ব। তো এই সেন্টেন্সটি কী হবে? সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। ছোটবেলা থেকেই দেশের জন্য কিছু করার স্বপ্ন দেখতেন। Since childhood he dreamed of doing something for his country. এখানে ফর প্রেপোজিশন ব্যবহার করা হয়েছে, যেটি শো করছে কি? Purpose or benefit. কার জন্য? দেশের জন্য। His country মানে দেশের জন্য। আমরা এমনিতে যদি আমরা এটা ট্রান্সলেট করি, his country তার দেশ, আর যখনই ফর প্রেপোজিশন ব্যবহার করা হবে তখন অর্থটা হবে তার দেশের জন্য। সেনাবাহিনীতে যোগ দিয়ে তিনি কঠোর প্রশিক্ষণ নেন। He joined the army and underwent rigorous training. এখানে হি হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব, সেটি হলো জয়েন, যেটি ভার্ব নাম্বার 2-তে আছে। তো স্বাভাবিকভাবে এই সেন্টেন্সটি কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। এখানে আমরা আর্মিকে জানি, তো তার আগে কি হয়েছে? ডেফিনিট আর্টিকল দা ব্যবহার করা হয়েছে। অ্যান্ড কনজাংশন আছে এখানে। এই অ্যান্ড কনজাংশনটি কি করেছে? দুটো action, he joined the army আর আরেকটা অ্যাকশন হলো আন্ডারওয়েন্ট রিগোরাস ট্রেনিং। এই দুটো অ্যাকশনকে যুক্ত করেছে একসাথে। Conjunction connect two actions.
এক যুদ্ধে শত্রুর সামনে দাঁড়িয়ে তিনি নিজের জীবন বাজি রেখে তার দলকে রক্ষা করেন। In a battle he risked his life facing the enemy to save his team. এখানে ইন প্রেপোজিশন ব্যবহার করা হয়েছে, এটি কিসের জন্য? Indicate location or situation. Location মানে জায়গা, কোন জায়গায়? যুদ্ধক্ষেত্রে, ব্যাটেল। আর সিচুয়েশন, এটাও ব্যাটেল। তো এই ব্যাটেলকে ইন্ডিকেট বা শো করার জন্য বা বর্ণনা করার জন্য ইন প্রেপোজিশন ব্যবহার করা হয়েছে। এখানে এ ইনডিফিনিট আর্টিকেল ব্যবহার করা হয়েছে, যেহেতু আমরা জানি না কোন ব্যাটেল। এখানে আরেকটা প্রেপোজিশন আছে, সেটি হলো টু। এই টু প্রেপোজিশন ইন্ডিকেট করছে পারপাস, কিসের জন্য? সেভ his team, তার দলকে রক্ষা করার জন্য।
সেভ his team মানে দলকে রক্ষা করা।
আর যখনই টু প্রেপোজিশন ব্যবহার করা হবে তখন অর্থটা হবে দলকে রক্ষা করতে। আহত হলেও তিনি ভেঙে পড়েননি। Even though injured he did not give up. এখানে ইভেন দো এটি ব্যবহার করা হয়েছে কার পরিবর্তে? কনজাংশনের পরিবর্তে, সাবঅর্ডিনেটিং কনজাংশন। কি দেখাবার জন্য? Showing contrast, being injured and not giving up, দুটো জিনিসের তুলনা দেখানোর জন্য। যদিও তিনি আহত হয়েছিলেন, ইনজিওর্ড হয়েছিলেন, কিন্তু তিনি কি করে নেয়, মানে ছেড়ে দেন নাই বা ভেঙে পড়েননি। গিভ আপ মানে ছেড়ে দেওয়া, এখানে কিন্তু ভেঙে পড়েননি অর্থ হয়েছে। হাসপাতাল থেকেও দেশের খবর রাখতেন। Even from the hospital he kept track of the country's news. এখানে ফ্রম ব্যবহার করা হয়েছে ইন্ডিকেট প্লেস, কোথা থেকে? হসপিটাল থেকে বা হাসপাতাল থেকে। এখানে অফ প্রেপোজিশন ব্যবহার করা হয়েছে, এটি সূচিত করে কি? ইমপ্লাইড ইন কান্ট্রিজ নিউজ। এখানে কান্ট্রিজ নিউজ হয়েছে কারণ এই তিনি কি রাখতেন? খবর রাখতেন। কিসের? দেশের খবর। এই খবরটা কি কান্ট্রিজ নিউজ, এটা কি সূচিত করছে এই অফ প্রেপোজিশন। তার সাহসিকতার জন্য তিনি রাষ্ট্রপতির হাত থেকে পুরস্কার পান। For his bravery he received an award from the president. এখানে ফর প্রেপোজিশন ব্যবহার করা হয়েছে, ইন্ডিকেট রিজন, যেটা কি করছে? সংকেত করছে রিজন, কারণ। কি কারণ? His bravery মানে তার সাহসিকতার জন্য। His bravery মানে তার সাহসিকতা। আর এখানে যখনই ফর his bravery, অর্থটা হবে তার সাহসিকতার জন্য। এখানে আবার ফ্রম প্রেপোজিশন ব্যবহার করা হয়েছে। The president হলো রাষ্ট্রপতি, আর ফ্রম যখনই ব্যবহার করা হবে এটি ইন্ডিকেট করছে কি? সোর্স মানে উৎস, কোথা থেকে? ফ্রম the president, তখন বাংলাটা হবে রাষ্ট্রপতি থেকে। তিনি পুরস্কার পেয়েছিলেন কার কাছ থেকে? মহামান্য রাষ্ট্রপতি থেকে। রাহুল বলেন, আমি শুধু আমার কর্তব্য করেছি। Rahul says, I only did my duty. এখানে রাহুল সেজ এটা হলো রিপোর্টিং ভার্ব। এখানে ভার্বটি ভার্ব নাম্বার ওয়ানে আছে, তো এই রিপোর্টিং ভার্বটি কী হবে? সিম্পল প্রেজেন্ট টেন্স বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে, যেহেতু অ্যাকশন ভার্বটি ভার্ব নাম্বার ওয়ানে আছে। আর উইদিন ইনভার্টেড কমার ভেতর যে সেন্টেন্সটা আছে এটি কি? এখানে সাবজেক্টের সাথে কি আছে? ডিড, এটি পাস্ট ফর্মে আছে, মানে ভার্ব নাম্বার টুতে আছে, তো এটি সিম্পল পাস্ট টেন্সেই হবে। I only did my duty. দেশবাসী তার গর্বে গর্বিত। The country is proud of him. এখানে কান্ট্রিকে নির্দিষ্ট করে বলার জন্য তার আগে the definite article ব্যবহার করা হয়েছে। আর এখানে ইজ আছে, এটি প্রেজেন্ট ফর্মে আছে, প্রেজেন্ট টেন্সে অক্সিলারি ভার্ব, তো এই সেন্টেন্সটি কী হবে? সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। এখানে অফ প্রেপোজিশন ব্যবহার করা হয়েছে, যেটি শো করছে অবজেক্ট অফ প্রাইড, কিসের জন্য গর্বিত? প্রাউড অফ হিম, তার জন্য। তো আজকের এই অনুষ্ঠানটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক বাটনে প্রেস করুন এবং বেল আইকনে প্রেস করুন। Thanks for watching, bye bye.